বছরের শুরুটা করেছিল যার সাথে, সর্বশেষ ম্যাচে হোম ভেন্যুতে তাদের বিপক্ষেই কিছুক্ষণ পর বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে। কথা বলছিলাম বাংলাদেশ বনাম ভারত এএফসি এশিয়ান কোয়ালিফায়ার্সের বছরের সর্বশেষ হোম ম্যাচটি নিয়ে। কিছুক্ষণ পর ঠিক 8টা বাজে শুরু হতে যাচ্ছে এই হাই ভোল্টেজ ম্যাচটি। ফুটবল ভক্তদের মনে যে পরিমাণ হাইপ আমরা দেখতে পাচ্ছি, যদি একটু ভিন্ন সুরে বলতে চাই, আপনারা কিন্তু সকলে অবগত আছেন যে 4 মিনিটের মাথায়, হ্যাঁ ঠিক 4 মিনিটের মাথায় গ্যালারির সকল সিট ফিল হয়ে গেছে, সকল টিকিট কিন্তু বিক্রি হয়ে গিয়েছিল। 2003 সালে সর্বশেষ ভারত খেলেছিল এই মাঠটিতে এবং ঠিক 22 বছর পর ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামটিতে ভারত দল এসেছে এএফসি কোয়ালিফায়ার্সের ম্যাচটি খেলতে এবং এর মধ্যে বাংলাদেশ দল কোনো জয় পায়নি। 22 বছরের আক্ষেপ ঘুচাতেই কিন্তু আজকে বাংলাদেশ এতটাই মরিয়া, আজকে জয় লাগবেই। বাংলাদেশ এবং ভারত দুইটা দলই কিন্তু ইতোমধ্যে কোয়ালিফায়ার্স থেকে বিদায় নিয়ে নিয়েছে। তবে আজকের ম্যাচটি ভারত বাংলাদেশ বলা হচ্ছে দক্ষিণ এশীয় ডার্বি। এই ম্যাচটিতে বাংলাদেশ দল জয়ের জন্য বেশ মরিয়া হয়ে রয়েছে। এছাড়াও আরও একটি বিষয় যেটি বলতে চাচ্ছিলাম, ভারত দলে প্রবাসী ফুটবলার রায়ান উইলিয়ামস, সে কিন্তু এখনও তার এনওসি পায়নি। দলে থাকা সত্ত্বেও এনওসি না পাওয়ার জন্য তাকে কিন্তু আজকে আমরা মাঠে দেখতে পারবো না। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর তৎপরতার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করছে দর্শকরা এবং সকলের মধ্যে একটি জোশ জৌলস কাজ করছে। আমরা আছিলাম এখন 4 নম্বর গেটটির সামনে, আউটার গেট 4 নম্বর গেট। এই গেটটির ভিতরে কিন্তু দর্শকরা সারিবদ্ধভাবে প্রবেশ করছে এবং প্রথম স্তর পার করার পর এখানে কিন্তু টিকিট স্ক্যানার মানে সিস্টেম রয়েছে। স্ক্যান করার মাধ্যমে হচ্ছে দর্শকদেরকে প্রতিটি টিকিট নিখুঁতভাবে পর্যবেক্ষণের মাধ্যমে তারপরেই কিন্তু দর্শকদেরকে মাঠে প্রবেশ করানো হচ্ছে। এবং সর্বশেষ আমাদের কাছে ছিল এই পরিস্থিতি। কিছুক্ষণ পর হয়তো দর্শকদের উপচে পড়া ভিড় আমরা আরও লক্ষ্য করতে পারবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আমি আশিকুর রহমান, Khela.Live।